বা ভালো ফল পাচ্ছেন না কেন, তাহলে কিন্তু তার মায়ের সাথে বনবে না। নমস্কার, আমি বৈদিক জ্যোতিষ গৌতম মণ্ডল, জ্যোতিষ চেম্বারে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব নটি গ্রহের মধ্যে অন্যতম চন্দ্র। চন্দ্র থেকে কিন্তু আমরা মন এবং মাতা, নিজ নিজ মাতা অর্থাৎ জাতকের সাথে মাতার কি সম্পর্ক, কি কি শুভ ফল পেতে চলেছে বা কি কি অশুভ ফল পেতে চলেছে চন্দ্র যদি দুর্বল হয় বা খারাপ হয়, সেই ব্যাপারে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তার আগেই বলি, আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে যারা যারা নিজেদের জন্মছক নিজেরা দেখতে পারেন না বা জানেন না, তারা অবশ্যই ছেলেরা তারা রাইট হ্যান্ডের ছবি এবং যারা মেয়েরা আছেন তারা লেফট হ্যান্ডের ছবি কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্স বক্সে দেবেন এবং আমরা দেখে তার একটা ছোট প্রিডিকশন আমরা অবশ্যই করব। সবাই সবার রাশিফলের উপর তাকিয়ে থাকবেন না। একই রাশি রাশির মানুষ বহু লোক আছে যাদের মেষ রাশি মেষ রাশি রাশিফল এক হবে না, সবার এক হয় না। কেননা আপনার দেখতে হবে কোন গ্রহ জন্মের সময় লগ্ন চার্টে কোথায় কোথায় বসেছিল, অশুভ হয়েছে কিনা বা ভালো ফল পাচ্ছেন না কেন, এগুলো কিন্তু দেখতে হবে। দৃষ্টি আছে কিনা অশুভ গ্রহের, তো সেগুলো দেখার জন্য আপনার কিন্তু জন্মছক দেখাতে হবে। আমাদের যদি মনে হয় যে আমার আপনারা আমাদের কাছ থেকে দেখাবেন, তাহলে কিন্তু আপনাদের এই কন্ট্যাক্ট নাম্বার যেটা দেখুন আছে এখানে, এখানে কিন্তু যোগাযোগ করবেন। বা যদি মনে হয় না ফিজিক্যালি আপনারা আসবেন, তাহলে মসলন্দপুর নেমে তেঁতুলিয়া ঠিক কলেজ গেটের বিপরীতে দ্বিতলে আমাদের অফিস, এখানে এসেও যোগাযোগ করতে পারেন বা দেখাতে পারেন। তো আজকে আমরা আলোচনা করি চন্দ্র নিয়ে। চন্দ্র হচ্ছে মন বা মাতার কারক। চন্দ্র যদি ভালো হয়, জাতকের মাতার সাথে সম্পর্ক খুব ভালো হয়, তার মন কিন্তু ঠিক থাকে। কিন্তু চন্দ্র যদি খারাপ হয়, তাহলে কিন্তু তার মায়ের সাথে বনবে না বা গন্ডগোল অশান্তি তৈরি হবে। সেই জাতকের একটুতে ঠান্ডা সর্দি লাগবে এবং কিন্তু সে ঠান্ডা সর্দিতে ভুগবে, বুকে গলায় সর্দি কাশির সমস্যা থাকবে। কিন্তু যদি চন্দ্র ভালো হয়, সে কিন্তু খুব স্ট্রং থাকবে মনের দিক থেকে, সহজে ভেঙে পড়বে না। সে হাজার সমস্যা থাকলেও তার মনে কিন্তু এনার্জিটা কিন্তু থাকবে। তো চন্দ্র যদি কারো ভালো হয়, তার বিদেশ যাত্রা, বিশেষ করে কোনো অনেকে আছে যারা ভিসা পাচ্ছেন না বা বাইরে যাওয়ার জন্য যোগাযোগ করছেন, যোগাযোগ হচ্ছে না। আগে দেখুন আপনার চন্দ্র কোথায়। চন্দ্র কিন্তু বৃশ্চিকে থাকলে নিচ ফল দেয় এবং যদি বৃষ রাশিতে থাকে তাহলে কিন্তু উচ্চ হয়ে যায়। চন্দ্রের ফল কিন্তু তখন অনেক গুণ বেড়ে যায়। পূর্ণিমার সময় যারা কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষ, আমরা দুটো পক্ষ জানি, শুক্লপক্ষের জাতকের যখন যারা জন্মগ্রহণ করে সেই সময় কিন্তু চন্দ্রের বলটা বেশি থাকে এবং কৃষ্ণপক্ষে কিন্তু চন্দ্রের বলটি অনেক কম থাকে। তো এই বিভিন্ন রকম দিকগুলো আছে যেগুলো আমাদের দেখতে হবে, জানতে হবে এবং প্রত্যেক জাতক জাতিকার প্রত্যেকের চার্ট বা জন্মছক কিন্তু আলাদা। সবাই আপনারা রাশিফলের দিকে ফলো করবেন না। আমি একটি ছোট্ট উপায় বলছি চন্দ্রকে মজবুত করার জন্য। আপনারা কিন্তু শিবের আরাধনা করতে পারেন, শিব শিবের পুজো করতে পারেন। সোমবার সোমবার ওম নমঃ শিবায়ের জপ করতে পারেন। আপনি কিন্তু দুধ অথবা সাদা আতপ চাল বা গোবিন্দভোগ চাল কিন্তু কাউকে দান করতে পারেন, তাহলেও কিন্তু চন্দ্র আপনার মজবুত হবে। নিজের মাকে আপনি সেবা করুন, আপনার মা যেটা বলছে সেগুলো আপনারা মেনে চলুন, চন্দ্র কিন্তু আপনাকে খুব শুভ ফল দেবে।
তারপরেও যদি মনে হয় যে না, আমরা কিছু বুঝতে পারছি না দাদা, চন্দ্র আমার উচ্চ না নিচ, না আমার চন্দ্র ভালো কি খারাপ, বা অন্য কোনো প্ল্যানেটের কোনো দোষ আছে কি না, তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে ভুলবে না। অবশ্যই যোগাযোগ করো আমাদের এই বৈদিক জ্যোতিষ চেম্বারে, যেটি তেঁতুলিয়াতে অবস্থিত। আজকের দিনের জন্য এইটুখানি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।